জীবন ভাই, হাত উঁচু করেন জীবন ভাই। টানেন টানেন টানেন।
তাই বলতে চাই, আমরা আমরা শান্ত ধৈর্য কারণে সর্বশেষ আমরা পারভেজকে হারিয়েছি। অতি অল্প সময় পালন করা হয়েছে। আগামীতেও ছাত্রলীগের বিচারের দাবিতে এই বাংলাদেশ শাস্তির কোন যে পদক্ষেপ নেওয়া প্রয়োজন, আজকের দিন পর্যন্ত
সামনে বক্তব্যে বলেছেন, বিএনপি লড়াই সংগ্রাম করেছিলাম বাংলাদেশের মানুষের হারানো। প্রিয় নেতা বারবার বলেছেন, আমরা লড়াই সংগ্রাম উপরে প্রতিবাদের যে নির্মম নির্যাতন আমরা।
আমরা তরুণদের অধিকার আদায় করব। সর্বোপরি।
এটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পোশাক, এটা হলো বিএনপির পোশাক, যাতে ধানের শীষ জিয়াউর রহমান এই বাংলাদেশে এনেছিল, এই জন্য আমি এটা ধরে বসে আছি। যেহেতু আমি বিএনপির একজন সদস্য, আমি বিএনপির একটা কর্মী, এই হিসাব করে আমি এই পোশাক বানিয়েছি, এই পোশাক নিয়ে আছি। যেহেতু আমি অনেক মামলায়ও আছি, জ্বালা যন্ত্রণা নির্যাতনে আছি। আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের কোনো নেতাকর্মী ভালো ছিল না, এখন মোটামুটি ভালো আছি। পরবর্তীতে এই সরকারের যদি একটা নির্বাচন দেয়, অতি শীঘ্রই করে নির্বাচন দিলে এই নির্বাচনে যেই আসুক না কেন সেই সংসদে যাবে, এটাই আমাদের দাবি।
দীর্ঘ সতেরো বছর আমাদের বাংলাদেশের মোট জনসংখ্যার পঁয়ষট্টি শতাংশ তরুণ তারা তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। এই ভোটের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা এবং তারুণ্যের রাজনৈতিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য আজকের এই খুলনার ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে আমরা এই সমাবেশ করছি। এই সমাবেশের বার্তা হচ্ছে অবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে।
অবিলম্বে যে সমস্ত তরুণ সমাজ বেকারগ্রস্ত আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। সর্বোপরি তরুণদের রাজনৈতিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য আজকের এই খুলনার সার্কিট হাউস ময়দান থেকে তরুণদের যে আওয়াজ, যে কণ্ঠ এখান থেকে ধ্বনিত হবে, সেটাই আগামী দিনের বাংলাদেশ।
সতেরো বছর তার তরুণেরা ভোট দিতে পারে নাই, তারা খেপে গেছে। যাদের রক্তের বিনিময় দাঁড়িয়ে আছে এই সরকার, তার দাবি একটা, অচিরেই একটি নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা, এবং তারা কোনোভাবেই যাতে এই ব্যত্যয় ঘটে তারা কিন্তু এর ছাড় দিবে না। তারা কিন্তু এই ফেসিস্ট সরকারকে হটিয়েছে। আমাদের মাস্টার মাইন্ড ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের দাবি একটাই যে অচিরেই এই ডক্টর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা, একজন নোবেল বিজয়ী, একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুক। এ ব্যত্যয় ঘটলে আমরা আন্দোলন আরও কঠোরতর আন্দোলন শুরু হবে ইনশাল্লাহ। আমরা ফেসিস্টদের ভয় পাই না, তরুণরা এই সরকারকেও ভয় পায় না।
ঐতিহাসিক এই খুলনা সার্কিট হাউস ময়দানে উপস্থিত নেতৃবৃন্দ, খুলনা মানবিক করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায়। বাংলাদেশের মানুষের সাথে আপনি কথা বলেননি, এদেশের রাজনৈতিক দল সমূহের সাথে কোনো আলাপ আলোচনা করেননি। অত্যন্ত এরোগ্যান্টলি আপনার সেই উপদেষ্টা বলছে তাতে নাকি কিছু যায় আসে না। এই জনসভা থেকে দাবি করছি, সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন। সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয় নিজে পদত্যাগ করবে, না হয় আপনি তাকে বিদায় করবেন। এই দেশের নিরাপত্তা সংক্রান্ত কোন জাতীয় দায়িত্ব বিদেশি নাগরিকের হাতে থাকতে পারে না। বিদেশে আপনি কি কন্ট্রাক্ট করে এসেছেন জানি না, আপনি অবলীলাক্রমে বাংলাদেশের সমুদ্র বন্দর, নদী বন্দর, করিডোর সব বিদেশিদের হাতে হস্তান্তর করবেন। কি চুক্তি করে এসেছেন? কি এখতিয়ার আছে আপনার? কি ম্যান্ডেট নিয়ে এসেছেন? আপনার একমাত্র ম্যান্ডেট বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা, সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন অনুষ্ঠান করা। আমরা বলেছিলাম যথেষ্ট হয়েছে, নির্বাচনমুখী যেই সমস্ত জরুরি সংস্কার করা দরকার সেই সমস্ত জরুরি সংস্কার আমরা পরামর্শ দিয়েছি, সেই সংস্কারগুলো অগ্রাধিকার ভিত্তিতে আপনি বাস্তবায়ন করে ডিসেম্বরের ভিতরে এই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে।
আপনি আশ্বস্ত করেছিলেন, আবার আপনি সরে গেলেন। আপনি মনে করছেন আপনাকে জনগণ অসীম ক্ষমতাশীল বানিয়েছে, বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলসমূহের কোনো পরামর্শ আপনার মানার দরকার নাই। যদি তাই মনে করেন, আপনার নিরপেক্ষতা নিয়ে সংশয় প্রকাশ হবে। ইতোমধ্যে কিছু কিছু উপদেষ্টা আপনার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করে উচ্চাভিলাষ প্রণয়ন করছে। তাদের উদ্দেশ্য অনির্দিষ্টকাল পর্যন্ত অনির্বাচিতভাবে যেন এই সরকার থাকতে পারে। আপনার কি অবশ্য উদ্দেশ্য আমরা জানি না। যদি কোনোদিন নির্বাচনের দাবিতে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ঘেরাও করতে হয়, তা হবে আমাদের জাতির জন্য একটি দুর্ভাগ্য। আপনি কি চান এই নির্বাচনের জন্য আপনার সাথে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হোক, এদেশের জনগণ সংশয় প্রকাশ করুক, এদেশের জনগণ যমুনামুখী লং মার্চ করুক? হুঁশিয়ার করে দিতে চাই, প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনি বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, সম্মানিত জন, আপনি সম্মানের সাথে বাংলাদেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করুন ডিসেম্বরের মধ্যে, যেই কথা আপনি আমাদেরকে দিয়েছিলেন। সংস্কার এবং বিচার চলমান প্রক্রিয়া, সেটা চালু থাকবে যারাই সরকারে আসুক। অনন্তকাল ধরে আপনি বিচার এবং সংস্কারের বাহানা দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে আপনি কণ্টকাকীর্ণ করবেন না। যাদের কথায়, যাদের পরামর্শে আপনি বিভ্রান্ত হচ্ছেন, সেই ফ্যাসিবাদের দূষরদেরকে আপনার উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করুন। আমরা আগেও বলেছিলাম, আপনার উপদেষ্টা পরিষদে আওয়ামী ফ্যাসিবাদের দূষর আসে আছে, আমরা চিহ্নিত করে দিয়েছিলাম। এখন কিছু বিদেশিদের দূষর আছে, আমরা এখন তাদের অপসারণের কথা বলছি। আর যারা এনজিও মার্কা উপদেষ্টা আছে, যারা আপনাকে পরামর্শ দিচ্ছে বাংলাদেশের জনগণের কথা শোনার প্রয়োজন নাই, তাদেরকে আপনি অপসারণ করুন, না হলে আপনি সসম্মানে বিদায় নিতে পারবেন কিনা আমি অন্তত সংশয় প্রকাশ করি।
ভাবে দাঁড়িয়ে রয়েছেন, আপনাদেরকে বসে যেতে হবে। এবং বরিশাল বিশ্ববিদ্যালয় ছাত্রদল আপনারা।
ফেলেন। ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী খুলনা পাঁচ ব্যানারটি নামিয়ে ফেলেন।